প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দরজার টাল কিভাবে ছাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইজনে মিলে দরজার টাল ছাড়াইতেছে, দেখতে পাচ্ছেন। এভাবে দরজার টাল ছাড়াই। একটা দুরমুট মনে করেন যে অপর পাশে ধরতে হয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সকলের মাঝে, যাতে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ফোন চালু হয়ে গেছে।